নমস্কার, are you with me চ্যানেলে সকলকে স্বাগত। আমার এবারের যাত্রা মাটিগাড়া থেকে ফুলবাড়ি, গজলডোবা, মালবাজার হয়ে সোজা ডুয়ার্সের জঙ্গল নদী পার করে বীরপাড়া পর্যন্ত যাত্রা। মাটিগাড়া থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের সামনে দিয়ে মহানন্দা সেতু পার হয়ে আমরা জলপাইগুড়িগামী রাস্তার ফুলবাড়ি মোড় থেকে বাহাতে টার্ন নিয়ে তিস্তা ক্যানেলের রাস্তা ধরে সোজা এগিয়ে চললাম গজলডোবার দিকে। আমি গৌতম ব্যানার্জি এই যাত্রায় মঙ্গলদ্বীপ সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা মহন্ত মহারাজ স্বামী মঙ্গলানন্দজির সঙ্গী হয়ে চলেছি মাটিগাড়া থেকে বীরপাড়া। গজলডোবায় তিস্তা ব্যারেজ পার করেই আমরা ঢুকে গেলাম বৈকুণ্ঠপুরের জঙ্গলে। সেখান থেকে ওদলাবাড়ি হয়ে জাতীয় সড়ক ধরে এগিয়ে যাব মালবাজার, বানারহাটা হয়ে বীরপাড়া।
মালবাজার চালসা মোড় পার করে ন্যাশনাল হাইওয়ে সোজা এগিয়ে চলেছে চাপড়ামারি আর গরুমারা জঙ্গলের গভীর অরণ্যের ভেতর দিয়ে সোজা আলিপুরদুয়ার আসামের দিকে। এই পথেই আমরা যাব বীরপাড়া পর্যন্ত। বীরপাড়া থেকে হাসিমারার দূরত্ব 30 কিলোমিটার। পথের বাঁ হাতে চাপড়ামারি জঙ্গল আর ডান হাতে গরুমারা ফরেস্ট। খুনিয়া মোড় থেকে বাঁ হাতের রাস্তা সোজা চলে গেছে বিন্দু ঝালংয়ের দিকে, আর ডান হাতের রাস্তা চলে গেছে জঙ্গলের ভেতর দিয়ে মূর্তি পার করে লাটাগুড়ি।
সামনে যে মোড়টা, এই মোড় থেকে বাঁহাতে চলে গেল বিন্দু ঝালাং, ভুটান বর্ডার। হ্যাঁ, চাপড়ামারি ফরেস্টের ভেতর দিয়ে এটা চলে গেল একদম সোজা, এটাকে বলে খুনিয়া মোড়। হ্যাঁ, ডান দিকে চলে গেল লাটাগুড়ি, মূর্তি নদী হয়ে, আর বাঁ দিকে চলে গেল চাপড়ামারি ফরেস্টের ভেতর দিয়ে একদম বিন্দু ঝালাং, ভুটান বর্ডার।
ভুটানের বিন্দু থেকে বেরিয়ে আসা জলঢাকা নদী। সমগ্র যাত্রাপথের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক দেবেন বন্ধুরা। অবশেষে সামনের ভুটান পাহাড় থেকে নেমে আসা ডায়না নদী পার করে বীরপাড়ায় আমাদের এই যাত্রা শেষ হলো।